রজব মাস দোয়া করার মাস। এই রজব মাস আসলে পরে, চাঁদ উঠলে পরে নবী রহমাতাল লিল আলামিন মাবুদের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী আমার ডাকতো, মাবুদ, ও আমার আল্লাহ, এই যে রজব মাস এসেছে, রজবের চাঁদ আকাশে দেখা দিয়েছে, আজকে 4 দিন চলে গেল, এখন আমরা 5 তারিখের রজবের রাতে আছি। নবী চাঁদ দেখলে পরেই পড়া শুরু করত, আল্লাহ রজব মাস আর শাবান মাসের বরকত আপনি আমাদের দান করেন, আর রমজান মাস আমাদের জন্য আপনি কনফার্ম করে দেন, নিশ্চিত করে দেন। রমজান নসিব না কইরা দুনিয়া থেকে আমাদের কাউরে নিয়েন না। আল্লাহুম্মা আমিন। বন্ধুরে আমার, কেন রজব মাসে কি বরকত আছে? রজব মাস হচ্ছে আশহুরুল হরম। কোরআন শরীফে বলে রজব মাস হচ্ছে এটা হারাম মাস। এই মাসে যুদ্ধ বিগ্রহ করা যায় না, এই মাসে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, ঝগড়া বিবাদ করা যায় না। এটা শুধু আমাদের জন্য নয়, যারা ইসলাম মানত না, আল্লাহ মানত না, কোরআন মানত না, নবী মানত না, ওই জাহিলি যুগের মানুষেরাও এই রজব মাস, আরও আছে 4টা মাস, জিলকদ মাস, জিলহজ মাস এবং হলো মুহররম মাস, এই 4টা মাসের সম্মান আজমত তারাও বজায় রাখতো। মারহাবা বলেন। আমার পিছনে এনে দে তো, একটা বালিশ পিছনে দে। আমার বাড়ারে, এই রজব মাস আর একটা কারণে গুরুত্বপূর্ণ। এই রজব মাসের শেষের দিকে, এই রজব মাসের শেষের দিকে 27শে রজবে আমার নবী রহমাতাল লিল আলামিন আমার আল্লাহর সঙ্গে দিদারে গেছে। মারহাবা বলেন। রজব মাসের চাঁদ উঠলেই দোয়া পড়া লাগে। আর রজবের শেষে হয়েছে মেরাজ। রজব মাসে আমরা পেয়েছি নামাজ, ঠিক কিনা বলেন?